এরপর মামুন খান আইডি থেকে আপনি লিখেছেন আমাদের ইউটিউব চ্যানেলে, ডাক্তারের রিপোর্ট অনুযায়ী আমার সন্তান হওয়ার সম্ভাবনা কম, এমত অবস্থায় আমি কি পালক সন্তানে পালক সন্তানের পালক সন্তানের সিদ্ধান্ত নিতে পারি? যদি শরীয়ত অনুমতি থাকে তবে এক্ষেত্রে আমার কী বিষয় লক্ষ্য রাখতে হবে? দেখুন, প্রথম কথা হলো যে পালক সন্তান রাখা এটা জায়েজ আছে, কিন্তু এটা কখন? শরীয়ত বলে যখন কোনো সন্তানের বাবা মারা যাবে, এতিম হয়ে যাবে, অসহায় হয়ে যাবে, তখন অনাদারে অবহেলায় বা আপনার খাদ্যের অভাবে কষ্ট করবে, এরকম শিশুকে এনে পালন করে আপনি আল্লাহ তাআলার কাছে সওয়াব অর্জন করার চেষ্টা করবেন এবং বিনিময় পাওয়ার চেষ্টা করবেন, আপনার আখিরাতকে আপনি উন্নত করার চেষ্টা করবেন। এটি হলো শরিয়ার মৌলিক নির্দেশনা, সেটি আমাদের করা উচিত। এবং এর বাইরে গিয়ে আমরা যদি নিজের সন্তান হয় না তাই আমরা পালক সন্তান রাখছি, এটা জায়েজ আছে, কিন্তু আপনি আল্লাহ তাআলার কাছে বিনিময় পাবেন তখন মূলত যখন আপনি নিজের সন্তান থাকা সত্ত্বেও আরেকটা সন্তানকে আপনি লালন পালন করছেন। এটি আমাদের সমাজে একেবারে বিরল, দেখা যায় না। এটি করা উচিত মূলত। এটাই হলো প্রকৃত অর্থে কাফালাতুল ইয়াতিম বা এতিমের অভিভাবকত্ব গ্রহণ বা অসহায় শিশুর অভিভাবকত্ব গ্রহণ। এর বাহিরে আপনি নিজের সন্তান হচ্ছে না সেজন্য আপনি নিঃসঙ্গতা একাকিত্ব কাটাবার জন্য যদি আরেকজন অসহায় সন্তানকে পালেন, তাহলে সেক্ষেত্রে তো আসলে আল্লাহকে খুশি করবার জন্য যতটা হলো তার চেয়ে প্রধান কথা হলো যে আপনি বাবা ডাক শুনতে চান কিংবা আপনি নিঃসঙ্গতা কাটাতে চান, সন্তান লালন পালন করার স্বাদ নিতে চান, সেই জায়গাতেই করছেন। তারপরও আপনার মৌলিক উদ্দেশ্য যদি হয় অসহায়কে সহযোগিতা করা, তাহলে ইনশাআল্লাহ তার কাছে মাধ্যমে আজর আপনি পেতে পারেন, সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না, সেটি নিয়তের উপর নির্ভর করবে। আর দ্বিতীয়ত কথা হলো যে আপনি কিভাবে আনবেন, ছোট দুধের শিশু আনবেন এবং আপনার পরিবারের এমন কারো দুধ পান করাবেন যাতে আপনার সাথে তার দুধের সম্পর্ক হয়ে যায়, এবং এর ফলশ্রুতিতে যদি সে ছেলে হয় তাহলে সেক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে দুধের সম্পর্ক হয়ে গেলে তখন আপনার স্ত্রীর সাথে তার দেখা দেওয়া জায়েজ হবে। মেয়ে হলে আপনার সাথে দুধের সম্পর্ক হলে, ধরুন আপনার বোনের দুধ পান করেন, তাহলে সেক্ষেত্রে আপনার সাথে দুধের সম্পর্ক হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে বা আপনার মায়ের দুধ পান করার সুযোগ থাকলে, এক কথা আপনার পরিবার এমন কারো দুধ পান করানোর চেষ্টা করবেন যার সাথে দুধ পান করলে আপনার মাধ্যমে আপনার সাথে তার দুধ সম্পর্ক যেটা রক্ত সম্পর্কের মতো একটা সম্পর্ক হয়ে যায়, তখন আপনার সাথে তার পর্দার বিধান আর থাকবে না, এবং বড় হলে সেক্ষেত্রে আর কোনো অসুবিধা হবে না। এটি একটি বিষয়। আরেকটি বিষয় হলো যে তার মূল বাবা মা তাদের পরিচয়টাকে কখনো হাইড করা যাবে না, বিশেষ করে তাদের কাছে এটা লুকানো যাবে না, এবং কাগজে কলমে সব জায়গায় মূল বাবা মায়ের নাম হিসাবে তাদের নামই উল্লেখ করতে হবে। এই দুটি শর্তে আপনি এটি করতে পারেন। কামরুজ্জামান কামাল আপনি লিখেছেন, সবার সাথেই ভালো ব্যবহার করি, তাও মানুষ পেছনে শত্রুর চোখে দেখে, এখন আমায় আমি আমার তাদের সাথে কেমন ব্যবহার করা উচিত? ভাই কামাল, আপনি আপনার জায়গা থেকে ভালো ব্যবহার অব্যাহত রাখবেন। কেউ যদি শত্রুর চোখে দেখে তিনি আল্লাহ তাআলার সাথে বুঝে বেড়াবেন। আমাদের মনে রাখা উচিত যে আমাদের নিজের হিসাবটা আল্লাহ তাআলার কাছে দিতে হবে, আরেকজনের হিসাব নয়। তিনি শত্রুর চোখে দেখছেন, শত্রুতা করছেন, খারাপ চোখে দেখছেন, এটি তিনি অন্যায় করছেন, অবিচার করছেন, তার অবিচার তার অন্যায়ের জন্য তিনি বিচারের কাঠগড়ায় দাঁড়াবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, কিন্তু আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এর জন্য কোনো প্রকার বিচারের মুখোমুখি হবেন না। বিধায় এটা নিয়ে আপনার অরিড হওয়ার কোনো কারণ নেই এবং আপনি নিশ্চিন্তে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুল করে তার প্রতি ভরসা রেখে আপনি আপনার ভালো ব্যবহারকে অব্যাহত রাখবেন, এর বিনিময়ে আল্লাহ তাআলার কাছে আপনি পাবেন। ইমানদারের জন্য এটা অনেক বড় একটা সান্ত্বনার বিষয়। কামরুন নাহার আপনি লিখেছেন, সিজারে আমার দুটো বাচ্চা হয়েছে, দ্বিতীয় বাচ্চা প্রসবের সময় আমার শরীরের রক্ত উৎপাদন কমে যায়। এখন আমি গর্ভবতী, রক্তের উৎপাদন কম থাকায় প্রতি দুই মাস পর পর আমাকে রক্ত নিতে হয়। এ কারণে আমি আর বাচ্চা নিতে চাই না। এমত অবস্থায় জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী পদ্ধতি অবলম্বন করা জায়েজ হবে কিনা? দেখুন, আপনার দ্বিতীয় বাচ্চা জন্মের সময় যেহেতু শরীরে রক্ত উৎপাদন কমে গেছে এবং আপনি রক্ত উৎপাদন কম থাকায় আপনাকে দুই মাস পর রক্ত নিতে হয়, তার মানে এরকম বাচ্চা আপনি পরবর্তীতে নিলে যদি এ ধরনের পরিস্থিতির মুখোমুখি হয় যা আপনাদের জন্য কষ্টকর, তাহলে সেক্ষেত্রে আপনি জন্ম নিয়ন্ত্রণ করতে পারেন। তবে জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী পদ্ধতি অবলম্বন করা জায়েজ হবে না কোনো অবস্থাতেই, কারণ হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন কোনো পরীক্ষার মুখোমুখি করলেন যে সব সন্তানই আপনার মারা গেল, আবার সন্তান নেওয়ার প্রয়োজন হলো, তখন আপনি কী করবেন? অন্তত অপশনটা তো খোলা থাকলো। এই জন্য জন্ম নিয়ন্ত্রণের জন্য আজকাল দুই বছর, তিন বছর, চার বছরের জন্য এরকম লং টার্মের বিভিন্ন ওয়ে আছে, যে ওয়েগুলোর মাধ্যমে আমরা জন্ম নিয়ন্ত্রণের কোনো পদ্ধতি অবলম্বন করতে পারি, সেগুলো আপনি করবেন।